বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে durand কাপের এবং এটা durand কোয়ার্টার ফাইনালের ম্যাচ। এই খেলাটাই বন্ধুরা কলকাতার একটি আরজিকরের ঘটনাটির জন্য এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিন ক্লাবের যৌথ প্রতিবাদ কর্মসূচির জন্য আজকের খেলাটা, ইস্টবেঙ্গলের ম্যাচটা এবং মোহনবাগানের ম্যাচটা, ইস্টবেঙ্গলেরটা গেছে লাজমে, মানে শিলংয়ে, যেটা মেঘালয়ের রাজধানী শিলং সেখানে, আর মোহনবাগানের ম্যাচটা গেছে জামশেদপুরে, ঝাড়খণ্ডের জামশেদপুরে। তো বন্ধুরা, আমাদের ইস্টবেঙ্গল সমর্থকদের তো ট্র্যাডিশনালি মন খারাপ হবেই, কারণ আমাদের খেলাটা কলকাতাতে আমাদের হোম ম্যাচ হওয়ার কথা durand কাপের, কারণ এই ঝামেলা এবং কলকাতার যেহেতু আইন শৃঙ্খলা এখনো নর্মাল হয়নি, সেই জন্যই বন্ধুরা খেলাটিকে লাজমে মানে শিলংয়ে খেলাটিকে দেওয়া হয়েছে। এবং বন্ধুরা, আমাদের ইস্টবেঙ্গলের সমস্ত প্লেয়ার বর্তমানে শিলংয়ে আছেন, আনোয়ার আলীও শিলংয়ে পৌঁছেছেন, তবে সঠিক জানা নেই আনোয়ার আলী আজকে খেলবে কি খেলবে না। আমার হিসাবে তো আনোয়ার আলীকে আজকে খেলানো উচিত, কারণ আনোয়ার ছাড়া আমাদের ডিফেন্সটা যথেষ্ট মানে খুব কঠিনই রয়েছে। কারণ হিজাজি মাহেরকে এখনো, মানে যেই মাহেরকে আমরা গত মরশুমের সুপার কাপে আমরা যেটা দেখেছিলাম, যেই হিজাজি মাহেরকে আইএসএল এর কিছু অ্যাওয়ে ম্যাচে আমরা দেখেছিলাম, সেই হিজাজি মাহেরকে কিন্তু বন্ধুরা এই মরশুমে এখনো আমরা দেখতে পারিনি। এবং এটা একটা ব্যাপার, চুঙ্গাকে নিয়ে তো পয়েন্ট থেকেই যাচ্ছে। প্রথমে যখন চুঙ্গার জায়গায় যখন অন্য কোনো ব্যাকআপ আসেনি, তখনই ইস্টবেঙ্গলের বহু সমর্থক এটা দাবি করেছিল যে চুঙ্গা রিপ্লেসমেন্টে একটা ভালো খেলোয়াড় দরকার। এছাড়াও বন্ধুরা আমাদের রাকিব আছে, কিন্তু ওই যে রাকিবকে সঠিকভাবে ভরসা করা যায় না, যেহেতু রাকিবের বয়সটা অনেকটাই কম, এজ অনেকটাই কম, তাই রাকিবকে আপনি পুরোপুরিভাবে মানে 100% ভাবে আপনি দায়িত্ব দিতে পারেন না। তো বন্ধুরা, এই তো হচ্ছে আমাদের ইকুয়েশন। তার মধ্যে আমাদের অ্যাওয়ে ম্যাচ, হ্যাঁ বন্ধুরা, যেটা আরো কঠিন, যেটা আমাদের নিজস্ব হোম ম্যাচ হওয়ার কথা। সল্টলেক স্টেডিয়াম যুব ভারতীতে পুরো 30,000 35,000 ক্রাউড, মানে ইস্টবেঙ্গলের এখন ম্যাচ হলে 27 থেকে 30,000 দর্শক ইস্টবেঙ্গলের হয়ে যুব ভারতীতে এমনিই হবে। এটা লাস্ট কিছু ম্যাচে এটা আমরা প্রমাণ পেয়েছি এবং গোটা ভারতও দেখেছে যে ইস্টবেঙ্গলের যেই টিমের সাথেই ম্যাচ হোক 25 থেকে 27,000 দর্শক ইস্টবেঙ্গলের এমনি জমায়েত হবে, যেটা আমাদের হোম ক্রাউডে আমাদের বেনিফিট পাওয়ার কথা ছিল বন্ধুরা, সেটা আমাদের খেলতে হবে অ্যাওয়ে ম্যাচ। এটা গেল এক নম্বর।
দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা জানেন যে লাজমও মানে শিলং লাজং এই টিমটা কিন্তু যথেষ্ট ভালো টিম। হ্যাঁ বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে যদি তুলনা হয়, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে অনেক বড় বড় নাম, অনেক বড় বড় মাপের প্লেয়াররা আছে, কিন্তু শিলং লাজং নর্থ ইস্ট ইউনাইটেড অবশ্যই আইএসএল খেলে এবং নর্থ ইস্ট ইউনাইটেড পুরো উত্তর পূর্বাঞ্চল বা আমাদের সেভেন সিস্টার যেটা আছে, ভারতের সেভেন সিস্টার, সাতটা অঙ্গরাজ্য, সাতটা অঙ্গরাজ্যকে North East United FC represent করে। কিন্তু শিলং লাজং মেঘালয়ের বেশ দল, মানে আমাদের ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এরা যেমন কলকাতার বেশ দল, পশ্চিমবঙ্গের বেশ দল, সেরকম শিলং লাজং কিন্তু মেঘালয়ের বেশ দল এবং মেঘালয়ের বহু ফুটবলার এই মানে দল থেকে উঠে আসে, পরবর্তীতে জাতীয় দলেও খেলে এবং ইস্টবেঙ্গল মোহনবাগানেও খেলে। এবং শিলং লাজং একটা যথেষ্ট মানে তাদের ফুটবল অনুরাগীও আছে। আশা রাখছি তারাও আজকে তাদের হোম মাঠে খেলা, যদিও বৃষ্টির একটা মানে আশঙ্কা থাকছে, শোনা গেছিল আনোয়ারের ফ্লাইট ডাইরেক্ট শিলংয়ে নামতে পারেনি, কারণ সেখানের আবহাওয়া তুলনামূলক অনেকটাই খারাপ, সেই জন্য গুয়াহাটিতে নেমে মানে আসামের রাজধানী গুয়াহাটিতে নেমে তারপরে সেখান থেকে বাই রুট কারের মাধ্যমে, গাড়ির মাধ্যমে আনোয়ারকে শিলংয়ে যেতে হয়েছে। এবং সেই জন্য ওয়েদারের তো একটা ব্যাপার আছেই, হ্যাঁ, যে ওয়েদার ওখানে কিরকম থাকে, যদি বহুল খুব খুব পরিমাণে বৃষ্টি হয় তাহলে তো খেলা নিয়ে একটা সংশয় থাকবে। তবে আমার মনে হয় না যে খেলা বাতিল হবে। Durand কমিটি যেহেতু খেলাটা ওদের, আমাদের খেলাটা ওদের ওখানে দিয়েছে, মানে ওদের হোম গ্রাউন্ডে দিয়েছে, সেটা দায় যদি খেলা না হয় তাহলে কিন্তু এর দায় durand কমিটিকেই নিতে হবে। কারণ বহুত ভেন্যু ছিল, আরো অনেক ভেন্যু ছিল, সেই ভেন্যু ছেড়ে খেলাটাকে জোর করে শিলংয়ে দিয়েছে। যদি আমাদের মানে ইস্টবেঙ্গলের খেলাটা জামশেদপুরেও দিত তাহলেও কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল যে বহুত সমর্থক জামশেদপুরে গিয়ে খেলাটা দেখতো, অথবা আমাদের খেলাটা যদি আসামেও দিত, যেখান থেকে গত বছর গুয়াহাটিতেও দিত, যেখান থেকে গত বছর আমরা সুপার কাপ জিতে এসেছিলাম, তাহলেও কিন্তু বহুত সমর্থক আজকে নিজের টাকা পয়সা খরচা করে নিজের কাজ এবং ডিউটি, পরিবার এদেরকে ফেলে ইস্টবেঙ্গলের হয়ে মাঠ কাঁপাতো। কিন্তু যেহেতু খেলাটা শিলংয়ে, আসাম থেকেও এটা অন্য অনেক দূর এবং একটা অন্য রাজ্য, সেহেতু একটা সংশয় তো থাকছেই আমাদের ইস্টবেঙ্গলের দলের জন্য। এবং শিলংয়েরও বহুত সমর্থক মাঠে যাবে আশা রাখছি, কারণ তারাও ফুটবল অনুরাগী। আগে যখন আই লিগের খেলা হতো তখন কিন্তু কলকাতাতে বহুত শিলং অনুরাগী ফ্যানরা মাঠে আসতো।
তো এটা তো গেল বন্ধুরা খেলার মানে ইকুয়েশন আর মানে খেলার একটা ন্যাচারাল টেম্পারেচারের কথা। এবার যদি আমি আসি প্লেয়ারদের কথায়, তো বন্ধুরা ডেভিড এবং দিমি এবং তালাল, ডেভিড, দিমি, তালাল বাদে বাকি যত খেলোয়াড় আছে, নন্দ, মহেশ, বিষ্ণু, বিষ্ণুর কথা বলবো না, নন্দ আর মহেশ, এদেরও কিন্তু এখনো অতটা পজিটিভলি দেখা যায়নি বন্ধুরা। তালালকে দেখা গেছে, দিমিকে দেখা গেছে এবং ডেভিডকে দেখা গেছে। ডেভিড প্রত্যেক খেলাতে গোলও করছে, গোল মেশিনের কাজ করছে ডেভিড এবং তালাল মাঝমাঠ থেকে খেলা সাজাচ্ছে, কিন্তু গোলের দেখা এখনো পায়নি কে? মহেশ আর নন্দ। তো আশা রাখবো মহেশ, নন্দ এবং সিলভা যদি আজকে সুযোগ পায় ভালো কিছু করবে এবং নিজের ফর্মে ফিরে আসবে। আজকে ইস্টবেঙ্গলকে পুরোপুরি ফর্মে ফিরে আসার দিন, আশা ইস্টবেঙ্গল তাদের সমর্থকদের হতাশ করবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আপনারা যারা এখনো Nil Adhikary Loku YouTube পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলটাও টিপে দেবেন। এছাড়াও ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের আরও যৌথ অনেক কর্মসূচি চলছে, সেগুলো নিয়ে আপডেটও আমি আপনাদের দেব পরবর্তী ভিডিওতে। কিন্তু যেহেতু আজকে আমাদের ম্যাচ ডে, ইস্টবেঙ্গলের ম্যাচ ডে, তো সবার আগে চাইবো যাতে আজকে ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনাল জিতে সেমিফাইনালটা কনফার্ম করে। জয় ইস্টবেঙ্গল, জয় মা ইস্টবেঙ্গল। আশা একটাই যেন আজকের খেলাটা আমরা জিতেই শেষ করি। জয় ইস্টবেঙ্গল।